গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পাবদা মাছের ঝোল। এই পাবদা মাছের ঝোল রান্নার জন্য প্রথমে মাছগুলোতে লবণ, হলুদ ও একটু সরিষার তেল মাখিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল মশলাগুলো আগের থেকে রেডি করে নেওয়া হয়েছিল। পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরা যা লাগে না কেন সমস্ত মশলা আগের থেকে রেডি করে নেওয়া হয়েছিল। আর আপনারা এখানে যে কৌটাটা দেখতে পাচ্ছেন না, নলেন গুড় আইসক্রিমের কৌটা, এটা কিন্তু আইসক্রিম ভেবে আপনারা ভুল করবেন না। এটা কিন্তু মায়ের স্পেশাল মশলা, যেটা মা স্পেশাল তরকারিগুলোতে ইউজ করে। যাই হোক না বন্ধুরা, টমেটোটা নিতে আমরা ভুলে গিয়েছিলাম, এজন্য পরে টমেটোটা আমি এনে দিয়েছি মাকে। এখন কড়াইতে দেওয়া হয়েছিল তেল এবং তেলের মধ্যে দেওয়া হয়েছিল লবণ। এই লবণ দেওয়ার ফলে কি হবে, মাছটা যখন তেলে দিবেন তখন আর আপনাদের গায়ে লাগবে না তেলটা ছিটকে। এখন মাছগুলোকে খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মাছগুলো বেশি ভাজবেন না, বেশি ভাজলে মাছের প্রোটিন নষ্ট হয়ে যায়। এই জন্য মা খুব সুন্দর করে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মাছ ভাজি করে নিয়েছে। আমার তো মনে হচ্ছিল এই মাছ ভাজি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিই। যাই হোক না বন্ধুরা, এখন মা কড়াইতে দিয়ে দিয়েছিল তেল এবং এতে দিয়ে দিয়েছিল গোটা জিরা, কালো জিরা আর রাঁধুনি।
দেখুন বন্ধুরা, লঙ্কা।
এটা দেওয়ার ফলে মাছের গন্ধটা অনেক সুন্দর আসবে। তরকারিটা রান্না করলে এত মজা হবে আপনাদেরকে কি বলবো বন্ধুরা। যাই হোক না কেন দেখতে পাচ্ছেন এবার মা এটাতে মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিবে।
এখন পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
আর যখন এই ভাজিটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা আর রসুন বাটা।
ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিবে আদা বাটা আর একটু রসুন বাটা। দেখতেই পাচ্ছেন মাম খুব অল্প পরিমাণ মশলাটা ইউজ করেছে রান্নার ক্ষেত্রে।
আমার মা সবসময় খুব কম মশলা ইউজ করে রান্নাতে, এতে রান্নাটা যতটা না সুস্বাদু হয় তার থেকে বেশি কিন্তু পুষ্টিকর হয়।
আমরা কিন্তু মশলা খুব বেশি ইউজ করি না, তারপরেও তরকারিটা খেতে এত মজার হয় আপনাদেরকে কি বলবো।
দেখতেই পাচ্ছেন এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবে লবণ, হলুদ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া।
যাই হোক না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে লবণ, হলুদ এবং হালকা দিয়েছে ধনিয়ার গুঁড়া, যেটা দিয়ে মা মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে।
এরপরে অন্য একটা চুলাতে মা ফুটান্ত গরম পানি ইউজ করছে।
অন্য চুলাতে করে নিয়েছে একটু গরম পানি।
মা সবসময় ফুটান্ত গরম পানি ইউজ করে রান্নাতে, যার জন্য রান্নার স্বাদটা অনেক সুন্দর হয়।
এই গরম পানিটাও দিয়ে তরকারির মশলাটাকে আরও একটু কষিয়ে নিল, আর তারপরে দিয়ে দিল টমেটো কুচি।
এখন এর মধ্যে দিয়ে দিবে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিবে।
টমেটো কুচি দিয়ে রান্নার ফলে পাবদা মাছের ঝোলটা অনেক সুন্দর হবে।
দিয়ে মাছগুলোকে একটু কষিয়ে নিবে সামান্য পানি দিয়ে।
যতটা সুন্দর দেখতে পাচ্ছেন দেখতে, তার থেকে বেশি মজাদার হবে খেতে।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর না দেখতে হয়েছে।
এখন দেখতেই পাচ্ছেন গরম পানিটা পুরোটাই দিয়ে দিল এবং আর যখন রান্নাটা প্রায় শেষের দিকে তখন মা দিয়ে দিয়েছিল কাঁচামরিচ।
তারপরে মা মাছের ফুটান্ত গরম পানিটা দিয়ে দিয়েছে, কাঁচামরিচটা দিয়ে দিল। এখন দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় শেষের পথে।
এই কাঁচামরিচ দেওয়ার ফলে রান্নার স্বাদটা হবে অসাধারণ।
এবার দিয়ে দিবে একটু জিরা বাটা আর সেই সিক্রেট মশলা, যেটা আমরা আইসক্রিম ভেবে ভুল করি বেশিরভাগ টাইমে বাঙালিরা, কারণ মনে করি ফ্রিজে হয়তো বক্সের মধ্যে আইসক্রিমই থাকে, কিন্তু না, এটা হচ্ছে সকল বাঙালি মায়েদের একটা ট্রিক্স, যেটা বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য মা করে। যাই হোক না, ধন্যবাদ।